শূন্যে 5 রাউন্ড গুলি চালিয়ে এলাকায় ডাকাতির চেষ্টা চালালো এক ডাকাত দল। সিসিটিভিতে ধরা পড়েছে সেই দৃশ্য। মুখে গামছা বাঁধা অবস্থায় হাতে বন্দুক নিয়ে এলাকা দাপিয়ে বেড়ায় তারা। সংখ্যায় পাঁচজন ছিল তারা। এলাকার মানুষের তৎপরতায় স্থানীয় থানায় খবর দেওয়া হলে পুলিশ ছুটে এসে বানচাল করে তাদের ডাকাতি। ডাকাত দলটি যেখানে ঘোরাফেরা করছিল সেখানে একটি রাষ্ট্রীয় ব্যাংকের শাখা রয়েছে, পাশাপাশি সোনার দোকানও রয়েছে। মালদার মানিকচক ব্লকের ভূতনি থানার হরচন্দ্রপুর এলাকার ঘটনা। ডাকাত দলটি বিহার থেকে আসতে পারে বলে পুলিশের অনুমান। ঘটনার পর আতঙ্কে রয়েছেন এলাকার মানুষ। দেখুন সেই সিসিটিভি ফুটেজ।
আরও আছে পাঁচটা। এখন নাই আর। ও, দাঁড়াও, পিছনে পিছনে করছে। ফায়ার করলো একবার।
এখন ঢুকায়নি, এখন হবে সামনেই আছে, ঝিনুকের দোকানের সামনে এখানে একটা, ওখানে দুটা গুলি।
আসেনি, আসবে। আওয়াজ করবে না।
আর একবার ফোটাবে।
এখানে আওয়াজ করতে হবে।
পালাচ্ছে।
আর নাই।
কি ঘটেছে?
ও, গত রাত্রে 1:30টার সময় হঠাৎ আমরা দেখছি, শুনতে পেলাম যে আওয়াজ হলো, জোরে আওয়াজ হলো, গ্রিম করে।
কিসের আওয়াজ?
তারপর ছেলেটা বললো, বাবা আওয়াজ হলো, আওয়াজ।
হ্যাঁ,
ছেলেটা বলছে, বাবা আওয়াজ হলো রাস্তাতে। আমরা সবাই উঠলাম ছাদে, ছাদে উঠলাম। ছাদে দেখলাম এদিক ওদিক দেখতে পেলাম 6-7 জনকে বন্দুক নিয়ে আছে হাতে, ঠিক আছে। তো সেরকম ওরা ক্ষতি করতে পারেনি, ফায়ার টায়ার করে আবার এদিক ওদিক দেখে টেকে ওরা আবার চলে গেছে ফায়ার টায়ার করে।
ক রাউন্ড গুলি চলেছে?
5 রাউন্ড,
5 রাউন্ড। কতজন ছিল তারা?
7 জন। মুখে গামছা বাঁধা ছিল আর কালো ড্রেস পরেছিল সবাই।
আচ্ছা, কি ছিল তারা?
এটা তো আমরা বুঝতে পারছি না, এখন সব আতঙ্কে আছি, কী করতে এসেছিল না এসেছিলো এখনও বুঝতে পারছি না সঠিকভাবে।
দোকান রয়েছে?
আমি সোনার দোকান করি।
কত পুরনো দোকান এটা?
হুম, এই 100 বছর প্লাস।
কত? আমরা
হ্যাঁ, আমার পাশ সামনে ব্যাংক, Punjab National Bank.
কোন ব্যাংক? কি মনে করছেন, ডাকাতের উদ্দেশ্যে এসেছিল তারা?
অবশ্যই ডাকাতির উদ্দেশ্যে এসছে ওরা, হাতে বন্দুক নিয়ে তো এমনি ঘুরতে আসবে না মানুষ, ডাকাতির উদ্দেশ্য নিয়ে এসছে।
হুম।
স্থানীয় পুলিশ, মানে ব্যাংকের সামনে পুলিশ ছিল, ঘুমিয়েছিল, ওরাও দেখতে পেয়েছিল। হঠাৎ উঠে ওরা থানাতে ফোন করেছে, আমিও থানাতে ফোন করেছি। দুদিক থেকে গাড়ি এসে হয়তো ওই জন্যই পারেনি করতে,
কেউ কি ধরা পড়েছে?
তো শুনতে পাইনি সেরকম।
আচ্ছা, এই যে আপনারা
সবাই গ্রামবাসী সবাই আতঙ্কে আছে।
দুষ্কৃতী।
আমাদের তো বিহার সংলগ্ন জায়গা, নদীর উপরেই তো বিহার, ঝাড়খণ্ড, তো সঠিক বলা যাবে না কোথায় থেকে কোথাকার লোক হতে পারে।
হুম হুম। করে করে বাইকে করে।
বাইকে করে।
আচ্ছা,
পুলিশের কাছে আবেদন জানাচ্ছি যে আমরা যেন সুরক্ষিতভাবে বিজনেস করতে পারি, ভালোভাবে থাকতে পারি, এটাই আবেদন করব।
হুম।
এটা আমরা কি করে বলবো বলেন।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
শ্যামচরণ মণ্ডল,
আপনার দোকানের নাম?
পূজা জুয়েলারি।
ঠিক।